অষ্টম শ্রেণী 65 পৃষ্ঠার কাজ। 1 নাম্বার ছিল x square minus 18x plus 72। তাহলে এই ধরনের অঙ্ককে আদর্শ আকার বলে। তাহলে আদর্শ আকারকে আমি যদি উৎপাদকে বিশ্লেষণ করতে চাই, তাহলে এই যে ধ্রুব সংখ্যা থাকবে সেটাকে রাফে লসাগু করব। দেখো 72 ছিল, সেটাকে লসাগু করলে 6 দ্বারা ভাগ দিলে 12 হয়। তাহলে এই 12 আর 6 যোগ দিলে কিন্তু 18 হয়। তাহলে এক্স স্কোয়ার লিখলাম মাইনাস 12x minus 6x। তাহলে দেখো এই 6টা এক্স আর এই 12টা এক্স আর 6টা এক্স, 18টা এক্স প্লাস এটা যা ছিল তাই দিলাম। প্রথম দুইটাতে কি কমন? এক্স কমন, তাহলে এক্স মাইনাস 12, এক্স স্কোয়ার থেকে এক্স নিয়ে নিছি, তাহলে এক্স থাকলো এই যে মাইনাস, আর এই এক্স তো নিয়ে নিছিলাম, তাহলে থাকলো 12। এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন এখানে দিব, তারপরে এই ব্র্যাকেটের অংশটুকু আগে লিখব, এক্স মাইনাস 12 লিখব। এখানে দেখো এক্স আছে, তাহলে এই 6x মিলানোর জন্য তাহলে এখানে 6 নেব, তাহলে এটা আর এটা গুণ দিলে এটা হয়। আর দেখো এই মাইনাসে মাইনাসে প্লাস, আর এই 6 12 72, তাহলে কি পাবো? এক্স মাইনাস 12 পাবো ইন্টু, দেখো এইটুকু আর এইটুকুতে এক্স মাইনাস 12 কমন ছিল সেটা লিখেছি, আর বাকি থাকলো এক্স মাইনাস 6, তাহলে এক্স মাইনাস 6, তাহলে এটাই অ্যান্সার। 2 নম্বর দেখো x square minus 9x minus 36, তাহলে এটা ধ্রুব সংখ্যা, এটা রাফ করব। এটা রাফ যদি করি 36 আমার মিলাইতে হবে, দেখো 9, তাহলে 3 দ্বারা দিলে 12 হয়, 3 12 36, তাহলে 12 থেকে 3 বাদ দিলে কিন্তু 9 মিলে। তাহলে এক্স স্কোয়ার, তাহলে এখানে দেখো মাইনাস 9x ছিল, তাহলে এটা মাইনাস 12x নেব বড়টা, আর বিয়োগ যদি দিতে চাই এখানে যে চিহ্ন নেব তার বিপরীত, তাহলে এখানে মাইনাস নিলাম, এখানে প্লাস, তাহলে এখানে কি হবে 3x। তাহলে দেখো 12 মাইনাস 12x থেকে প্লাস 3x বাদ দিলে কিন্তু 9x, আর এটা মাইনাস 36 রেখে দিলাম। প্রথম দুইটাতে কি কমন আছে? এক্স, তাহলে এখান থেকে যদি আমি এক্স নিয়ে নিই তাহলে এখানে থাকলো এক্স মাইনাস এই এক্স নিয়ে নিছি, আর এখানে থাকলো 12, এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা এখানে দিব, আর ব্র্যাকেটের অংশটুকু মানে এক্স মাইনাস 12 আগে লিখে দিব। তাহলে এখানে 3x মিলানোর জন্য 3 নিলে মিলে যাবে। দেখো 3 আর এক্স গুণ দিলে 3x, এই মাইনাসে প্লাসে মাইনাস, দেখো 3 12 36, তাহলে এইটুকু আর এইটুকুতে কমন কি আছে? এক্স মাইনাস 12 কমন আছে, তাহলে বাকি কে থাকলো? এক্স প্লাস 3, তাহলে এটা অ্যান্সার। 3 নম্বরে দেওয়া ছিল x square minus 23x plus 132, তাহলে এটা হলো আদর্শ আকার, আদর্শ আকারের কি করব? রাফ করব।
যে ধ্রুব সংখ্যা থাকবে, তাহলে 132কে এমনভাবে ভাঙাবো যাতে 23 মিলে। আমি যদি 11 11 121 হয় তাহলে 12 নিব, তাহলে 12 দ্বারা ভাগ দিলে কত হবে? 11 হবে। তাহলে এই 11 আর 12 যোগ করলে কিন্তু 23 হয়। তাহলে x square minus 12 x minus 11 x plus 132। দেখো এখানে 23 ছিল, মাইনাস 23, তাহলে অবশ্যই মাইনাস 12 আর মাইনাস 11 একই জাতীয় জিনিস যোগ হয়, তাহলে এটা আর এটা যোগ করলে কিন্তু মাইনাস 23 হবে। তাহলে প্রথম অংশে কি কমন ছিল? এক্স, তাহলে এখান থেকে এক্স নিয়ে নিছি, থাকলো এক্স, এই যে মাইনাস, এখান থেকে এক্স নিয়ে নিছি, থাকলো 12। এখানে কি চিহ্ন আছে সেই চিহ্নটা এখানে নিয়ে নিব। আগে এই ব্র্যাকেটের অংশটুকু লিখব, এক্স মাইনাস 12 লিখলাম। এখানে থাকলো কি, এখানে কি নেব, তাহলে 11 এক্স মিলবে, 11 নিলে কিন্তু 11 এক্স মিলে, তাহলে এই 11 আর এক্স গুণ দিলে 11 এক্স, এই মাইনাসে মাইনাসে প্লাস 11 12 132। তাহলে এইটুকু আর এইটুকুতে কি কমন? এক্স মাইনাস 12 কমন, তাহলে লিখে দিলাম, আর বাকি থাকলো এক্স মাইনাস 11, তাহলে এক্স মাইনাস 11, এটাই আনসার। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছ, আর অঙ্কগুলো বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।